আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি যে শত্রুকে কিভাবে মারবেন, কুফরি মরন বান যেই নকশাটি, সেই নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হচ্ছি। তো এই নকশা মূলত আগেও দিয়েছি, মোমবাতিতে পোড়ানোর নকশা। তো এই নকশা খুবই খতরনাক, ভয়ঙ্কর, অনেক সাড়া পেয়েছি, অনেক মানুষের সফল হয়েছেন, যার কারণে আরও একবার ভিডিও দিচ্ছি এটা। তো এটার মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। ভয়ংকর কুফরি কালাম মরন বান বলতে পারেন এটাকে। তো এটা এমন একটি মরন বান যা আপনার কোনো প্রকার রিস্ক নাই। আপনি মনে করতে পারেন যে আপনি যে বানটা মারতেছেন সে তারা কি কোনোভাবে বুঝতে পারবে কি না আপনি বান মেরেছেন। তো বন্ধুগণ, আমি আপনাদের এই প্রশ্নের উত্তরে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি যে আপনি যে বানটা মেরেছেন এটা কোনোভাবে জানতে পারবে না, এবং সে ব্যক্তিটি যে মারা গিয়েছে এটা তাকে বান মারা হয়েছে, বান মেরে শেষ করা হয়েছে, এটা কেউ কোনোভাবে সন্দেহ করতে পারবে না। তো এটা এতটাই মানে ভালো একটা নকশা যা আপনাদের কি বলবো, এটা সরাসরি তার ব্রেনের উপর কাজ করবে এবং ঘুমের মধ্যে সে শেষ হয়ে যাবে। সবাই ভাববে ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাকে মারা গেছে, কিন্তু বান মারা হয়েছে এটা কোনোভাবেই কেউ বুঝতে পারবে না। ওই চিন্তা থেকে বিরত থাকুন যে আপনাদের কোনো ক্ষতি হবে কিনা। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু যারা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু বাঁচতে দিচ্ছে না, পদে পদে বিপদগ্রস্ত করতেছে, শত্রুকে না মারলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, দেওয়ালে পিঠ হয়ে গেছে, ঠিক এমন অবস্থায় এই প্রয়োগ করতে পারেন এই নকশাটি, আপনার শত্রু শেষ হয়ে যাবে চিরতরের জন্য, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবে। সে শত্রু যতটাই ক্ষমতাশীল হোক না কেন, টাকাওয়ালা হোক না কেন, ওটা কোনো দেখার বিষয় নয়। ডাক্তার কবিরাজ যেটাই দেখাক না কেন কোনোভাবে সুস্থ হবে না, সে একশো পার্সেন্ট মরণ হবে। তো বন্ধুগণ, শত্রু কাছে থাক দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, এটা কোনো ব্যাপার নয়। যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানে মরে পড়ে ভূত হয়ে যাবে। তো আপনাদের ওই বিষয়ে টেনশন নিতে হবে না যে অনেকে আছেন প্রশ্ন করেন যে শত্রু তো দেশের বাইরে আছে বা অনেক দূরে আছে, তো এমন অবস্থায় কি কাজ হবে কিনা। আরে ভাই, বাংলাদেশ কেন, পৃথিবীর শেষ প্রান্তে থাক, একশো পার্সেন্ট সফলতার সহিত কাজ হবে, আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। তো এই কাজটি করবেন কিভাবে না করবেন এ টু জেড সব কিছু বুঝিয়ে দেবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। আমি সবথেকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি আপনাদের, যাতে মানে কাজটা সুন্দর করে করতে পারেন। আর এত সুন্দর করে বোঝানোর পরে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, ভিডিওতে লাইক না করেন, এখানে আমার ব্যর্থতা। কারণ আপনারা যদি সাড়া না দেন তাহলে আমি মনে করবো যে আপনাদের বোঝাতে আমি ব্যর্থ। তো আমার মতো করে অন্য কোনো তান্ত্রিক বুঝে দেয় কিনা আমি জানি না, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। তো যাই হোক, এই কাজটি যেটা যেভাবে করবেন সেটা হচ্ছে কি যে এটা সাদা কাগজের উপরে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দ্বারা সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। তো কাগজটা পাক পবিত্র যেন হয়, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। লক্ষ্য রেখে আপনি সম্পূর্ণ নকশাটা কমপ্লিট করবেন। এটা কালো কালি ব্যবহার করলে হবে না, অবশ্যই লাল কালি ব্যবহার করে সম্পূর্ণ নকশাটা আপনার কমপ্লিট করতে হবে।
তো যখন নকশা অঙ্কন করবেন যে কোনো দিনই অঙ্কন করতে পারেন, শনি রোববার সোম মঙ্গল যে কোনো দিনই করতে পারেন, সমস্যা নাই। পার্টিকুলার কিছু নকশা আছে যেগুলা কিছু দিনে অঙ্কন করতে হয়, যেমন শুক্রবার দিনে করতে হয়, শনিবার দিনে করতে হয়। এই নকশার কোনো বাধ্যবাধকতা নাই, আপনি যে কোনো দিনই করতে পারেন। তবে একটা সময় আছে, সেটা হচ্ছে কি গভীর রাত। গভীর রাতে অঙ্কন করতে হবে এই নকশাটা, দিনে অঙ্কন করলে হবে না। দিন বা সন্ধ্যা কোনোটাই হবে না, আপনি গভীর রাতে অঙ্কন করবেন, এগারোটা বারোটা এরকম টাইমে আপনি নকশাটা অঙ্কন করবেন, বা সাড়ে দশটা, মানে যে সময় আপনার দেখবেন যে কোলাহল নাই, লোকজনের আওয়াজ নাই, পাখির আওয়াজ নাই, এমন যখন সময় হবে সব দিকে মানে স্তব্ধ হয়ে থাকবে, এমন শুনশান সময়ে আপনাকে নকশাটা লিখতে হবে। আর যখন নকশা লিখবেন আশেপাশে যেন কেউ না থাকে, কারোর সাথে কথা বলবেন না, এক ধ্যানে এক মানুষকে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন। নকশা লেখা অবস্থায় অন্য কোনো বিষয় ভাববেন না। তো এইভাবে করে সম্পূর্ণ নকশা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। তো নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, যে কাগজে নকশা লিখবেন কাগজটাও যেন পাক পবিত্র হয়, অর্থাৎ কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, বিষয়টা লক্ষ্য রেখে আপনাকে সম্পূর্ণ নকশাটা কমপ্লিট করতে হবে। তো বন্ধুগণ, যখন নকশা লিখবেন আপনার ফেস মানে মুখ, আপনি শত্রুর বাড়ির মুখ হয়ে বসে আপনি নকশা লিখবেন। সেটা বিশ কিলোমিটার দূরেও শত্রুর বাড়ি হতে পারে, ওটা কোনো বিষয় নয়। বিশ কিলোমিটার দূরেও যদি হয়, ওর বাড়ি যেদিকে, অর্থাৎ পশ্চিম দিক যদি শত্রুর বাড়ি হয়, পশ্চিম দিক ঘুরে বসে আপনি নকশা লিখবেন। উত্তর দিক যদি শত্রুর বাড়ি হয়, উত্তর দিক ঘুরে বসে আপনি নকশা লিখবেন। বিষয়টাও হয়তো বা বুঝাতে পেরেছি। শত্রুর বাড়ি যেদিকে ওইদিকে ঘুরে বসে নকশা লিখবেন। আশা করি বুঝে বুঝতে পেরেছেন। এখানে না বোঝার কিছু নাই, তারপর বুঝতে সমস্যা হলে এই কমেন্টে জানাবেন। তো এইভাবে করে সম্পূর্ণ নকশা প্রস্তুত যখন আপনার হয়ে যাবে, আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সাইডে মোমবাতির একটা আইকন দেওয়া আছে। আপনাকে এটা লেখা লাগবে না, শুধুমাত্র এই নকশাটা অঙ্কন করলেই হবে। এই মোমবাতি দেওয়ার অর্থ হচ্ছে এই নকশাটা মোমবাতির আগুনে পোড়াতে হবে। এখানে সব কিছু উল্লেখ করে দেওয়া আছে। তো শুধুমাত্র নকশাটা আপনি অঙ্কন করবেন, এটুকুই যথেষ্ট। তো নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে আপনি এই এই চিহ্নের এখান থেকে এই এটার মধ্যবর্তী স্থান পর্যন্ত এই নকশার নিচে এখানে আপনি শত্রুর নামটা এখানে বসায় দিবেন। তার নিচে তার মা অথবা বাবার নামটা এখানে বসায় দিবেন। তার নিচে তার ঠিকানাটা এখানে বসায় দিবেন। এটুকুই আপনার কাজ, আপনাকে আর কিছু করতে হবে না। নকশাটা আপনাকে এই মোমবাতি একটা কিনে আনতে হবে বাজার থেকে। ওই মোমবাতির আগুন ধরবেন, নকশার মানে পরিপূর্ণ নকশাটাই যেন পুড়ে ছাই হয়ে যায়, কোনো অংশ একটুকু অংশ কিঞ্চিত পরিমাণ অংশ যেন বাদ না পড়ে, তাহলেই কাজ শেষ। আপনাকে আর কিছুই করা লাগবে না। আপনি শুধু একটা দিন অপেক্ষা করবেন, একটা দিন অপেক্ষা করবেন, শত্রু যখনই ঘুমাবে ঘুমের মধ্যে শেষ হয়ে যাবে। আশা করি বুঝাতে পেরেছি, না বোঝার কিছুই নেই। এটা খুব সুন্দর এবং সহজ একটি নকশা। এর আগেও আমি ভিডিও দিয়েছি নকশার, কাজ করেন সফলতা পাবেন ইনশাআল্লাহ। দোয়া অবশ্যই সবসময় আপনাদের জন্য থাকবে।
আর যারা অনুমতি নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে গেছেন আপনি। এই দুইটার যে কোনো একটা যদি না করেন, অনুমতি কখনোই দেব না আপনাকে। আশা করি বুঝাতে পেরেছি। এটা আমার শর্ত, এটা আমার শর্ত। এই।